আমি পুষ্পা, কবির সিং, জংলি।
আপনার ছেলে একটা জানোয়ার।
গাইস, আপনারা তো সবাই জানেন এবার ঈদে বর্তমান সময়ের বাংলাদেশের সেরা অভিনেতার সেরা তিনটে movie মুক্তি পেয়েছে, যেগুলোর মধ্যে 1 নাম্বার রয়েছে বরবাদ, 2 নাম্বার রয়েছে দাগি এবং 3 নাম্বার রয়েছে জঙ্গি। তবে আপনি হলে যে movie দেখার আগে আমাদের এই ভিডিওটি দেখে গেলে এই মুভিগুলো সম্পর্কে অজানা কিছু তথ্য জানতে পারবেন, যা আপনাকে রীতিমতো অবাক করবে। এবং এই তিনটি movie আগের বাংলা মুভিগুলোর রেকর্ড একেবারে ভেঙে দিয়েছে। যতই দিন যাচ্ছে ততই বাংলা movie মেগাস্টার shakib khan এর দ্বারা জনপ্রিয়তা পেতেই চলেছে। এরই ধারাবাহিকতায় প্রতি বছরের মতো এবারও নিয়ে এসেছে shakib khan এর বরবাদ নামের একটি অসাধারণ movie. তো আজকের এই ভিডিওটিতে আমরা জানবো কেন এই তিনটি movie এতটা জনপ্রিয়তা পেয়েছে। এছাড়া আরো জানবো কেনই বা এই মুভিগুলো আপনার একবার হলেও দেখা উচিত। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও শুরুতে রয়েছে দাগি। দাগি সিনেমাটিতে অভিনেতা হিসাবে অভিনয় করেছেন সময়ের অন্যতম বড় অভিনেতা আফরান নিশো। আমরা আফরান নিশোর সুড়ঙ্গ মুভিটি অনেকেই দেখেছি, তার থেকে অনেক ভালো movie হচ্ছে দাগি। দাগি মুভিটি হচ্ছে একটি চমৎকার ক্রাইম থ্রিলার যা দর্শকদের শেষ পর্যন্ত টান টান উত্তেজনায় ধরে রাখে। শিহাব শাহীন পরিচালিত এই ছবিটিতে মূলত পরিশোধ, অপরাধ এবং সম্পর্কের জটিলতার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। মুভির গল্পের অপরাধ জগতের বাস্তবতা ও প্রতিশোধের মনস্তাত্ত্বিক দিকগুলো তুলে ধরা হয়েছে এবং এর প্রতিটি দৃশ্য দর্শকদেরকে কৌতূহলী করে তোলে। সেখানে আফরান নিশোর পারফরমেন্স ছিল প্রশংসিত। তার চরিত্রে রাগ, বেদনা এবং প্রতিশোধ স্পৃহা বাস্তবসম্মতভাবে ফুটিয়ে তুলেছে। অভিনেত্রী হিসাবে তমাও অন্যতম অভিনয় করেছে। বিশেষ করে এটির পার্শ্ব চরিত্রগুলো বেশ শক্তিশালী। মুভির সিনেমাটোগ্রাফি অসাধারণ, গা ছমছম পরিবেশ, রুক্ষ লোকেশন এবং দুর্দান্ত ব্যাকগ্রাউন্ড স্কোর দর্শকদের গল্পের সঙ্গে সম্পূর্ণভাবে সংযুক্ত করে। তো আপনাদের মধ্যে যারা অ্যাকশন পছন্দ করেন তাদের জন্য দাগি চমৎকার একটি প্যাকেজ। মুভিটির অ্যাকশন দৃশ্যগুলো বাস্তবসম্মত এবং গল্পের সঙ্গে ভালোভাবে মানিয়েছে। দাগি নিঃসন্দেহে একটি মাস্টার ওয়াচ movie, বিশেষ করে আপনি যদি থ্রিলার অ্যাকশন ঘরানার ভক্ত হন। তো আপনাদের মধ্যে কে কে আফরান নিশোর ফ্যান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য। জেলের দাগ একবার যা লাগছে সেই দাগই সারাটা জীবন।
তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যতবার খুশি মারো তবু বারবার জাগি।
তো এরপর রয়েছে বরবাদ। বরবাদ একটি অ্যাকশন মাস্টারপিস movie যা ইতিমধ্যে বক্স অফিসে ঝড় তোলা শুরু করে দিয়েছে। বরবাদ নিয়ে তো শাকিব ফ্যানদেরকে কোনো কিছু বলার নেই, because তারা জানে বর্তমান সময়ে শাকিবের মুভিগুলো কেমন হয়। তবে সর্বশেষ shakib khan এর যে মুভিটি দেখেছে তারা অবশ্যই আরো বেশি ভালো জানে। বাংলা সিনেমা শাকিব যে কতটা দক্ষ একজন অভিনেতা তা আপনি এর movie দেখলে বুঝতে পারবেন।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
মুভিটির শুরুতে shakib khan এর চরিত্রে আরিয়ান মির্জা, সে এমন এক ছেলে যার কাছে আছে প্রচুর ক্ষমতা এবং তার কাছে একটি দুর্বলতা, নিতু। প্রথমে এই গল্পটি দেখলে আপনার মনে হতে পারে পুরাতন চিরচেনা একটি গল্প, তবে আসল কাহিনী শুরু হবে সিনেমার দ্বিতীয়ার্ধে। সিনেমাটি দেখতে দেখতে যখন আপনি ভাববেন এর আসল কাহিনী আগে বুঝে গেছি, এমন একটি টুইস্ট আসবে যা দেখে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এই সিনেমাতে shakib khan কে যেভাবে উপস্থাপন করা হয়েছে তা আগের সব movie থেকে স্টাইলিশ এবং আকর্ষণ মনে হয়। মুভিটির ডায়লগ, অ্যাকশন থেকে শুরু করে প্রতিটি চরিত্র ছিল প্রায় অসাধারণ। অপরদিকে এই সিনেমার অভিনেত্রী ইধিকা পাল, তাকে প্রিয়তমা movie থেকে এই মুভিটিতে অনেক স্টাইলিশ এবং ভালো মানিয়েছে এবং তার অভিনয় এবং ডায়লগ মুভিটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
এই মুভিটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন short প্ল্যাটফর্ম থেকে শুরু করে শাকিব ফ্যানদের মধ্যে অন্যরকম একটি উত্তেজনা বিরাজ করছে। বাংলাদেশে যে এমন movie তৈরি করা সম্ভব তা আপনি কল্পনা করতে পারবেন না। আশা করা যাচ্ছে এই মুভিটি বাংলা অতীতের সব movie রেকর্ড ভেঙে দিবে। তো এর মধ্যে আপনারা কে কে মুভিটি দেখে ফেলেছেন এবং কে কে দেখেননি তারা অবশ্যই কমেন্টে জানান। তো এরপর রয়েছে জঙ্গলি। সিনেমাটি মুক্তির প্রচারণায় সবার আগে মাঠে নেমেছে জঙ্গলি। জঙ্গলি নামে এই সিনেমাটিতে অভিনেতা হিসাবে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। এতে ভিন্নরূপে দেখা যাবে তাকে এবং এই মুভিটিতে অভিনেত্রী হিসাবে অভিনয় করেছেন শবনম বুবলি এবং দিঘি।
আমি পুষ্পা, কবির সিং, জঙ্গলি।
আশা করা যাচ্ছে এই মুভিটি ভক্তদের ঈদের আনন্দকে আরও দ্বিগুণ করে দিবে। অনেকেই মনে করছেন সিয়ামের আগের সব মুভির রেকর্ড ভাঙবে এই মুভিটি। এখানে নতুন ক্যারেক্টারের মাধ্যমে দর্শকদের সামনে উপস্থিত হবেন সিয়াম আহমেদ।
ভদ্র বাপও জঙ্গলি হয়ে যায়, আর ওর বাপ তো এমনিতেই।
তো আপনাদের মধ্যে অলরেডি এই মুভিটি কে কে দেখেছেন এবং কে কে দেখেননি, এছাড়াও আপনার কাছে এই মুভিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিন্তু সবার জন্য না।
তো গাইস, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তবে এই তিনটি মুভির মধ্যে আপনার কোন মুভিটি সেরা মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন অজানা ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।